চিকেন ফ্রাইড রাইস রান্না। পানি বলকাচ্ছে, লবণ দিচ্ছি, দারচিনি, এলাচি, লবঙ্গ দিয়ে এখন পরিমাণ মতো তেল। তেলটা দেওয়ার উদ্দেশ্য যেন চালটা একটার গায়ে একটা না লাগে। পানিটা বলকাতে হবে। বলক আসলে চাল ধুয়ে রেখেছি, পোলার চাল, দেড় কেজি পোলার চালের। এখন চালগুলো ছেড়ে দিব। সব পানিটা একটু বেশি দিলে ভালো, একটার গায়ে একটা লাগে না। তো বলক এসে গেছে একটু। এখন ঝরা দেব, একটু রেস্টে রাখার জন্য ঠান্ডা করব। এখন মাংস ম্যারিনেট করব। মাংসের মধ্যে হলুদ, আদা, রসুন, জিরার গুঁড়ো, দুই চামচ কর্নফ্লাওয়ার, হলুদ মরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রাখবো, রেস্টে রাখবো। এটি মেখে ভালো করে মেখে রেস্টে রাখবো।
করা মাংসগুলা ওই যে ফ্রাই প্যানে দিয়ে আগে ভেজে নিতে হবে।
রেস্টে রাখার পর প্যান তেল গরম করে এগুলো ভাজা ভাজা করব,
ম্যারিনেট করা মাংসগুলো ফ্রাই প্যানে দিয়ে আগে ভেজে নিতে হবে।
নাড়াচাড়া করে ভাজা ভাজা করব। হ্যাঁ, এখন ভাজা ভাজা করার পর এখন একটা প্লেটে উঠিয়ে নিব।
কাটলাম, না
হ্যাঁ, না জায়গা বসেছে
এই ভাজা তেলের মধ্যে ভাজা ভাজা করব।
সবাই বুঝবো। ভিডিও কাট, লবণ দিতে হতো
হইছে না
করার পর চারটা ডিম দিয়ে দিব, ডিমের সাথে ভাজা ভাজা করব।
পরে কর ভিডিও।
ভাজা ভাজা করব, সামান্য লবণ দিব,
কিছু না। দিয়ে দিব।
সামান্য। এখন আদা সিদ্ধ মানে ভাপ দিয়ে নিয়েছি, সেই সবজিগুলো
এদিকে সিদ্ধ সবজিগুলো দিয়ে দিলাম,
হুম, সব আমি কইতে পারলাম, বুঝতে লাগে।
দিয়ে দিব,
সয়া সস কাট।
বরবটি আর গাজর।
কাট কাট বডিটা
এখন সয়া সস দিব, ফিশ সস দেব।
অন কি
কোনো কথা কম না, পরে একটু শোনামো।
এখন ছোট পাত্রে আটবে না, এজন্য বড় একটা পাতিল নিয়েছি, দেড় কেজি চাল তো এজন্য।
এইবার আঙ্গি বাঙ্গি করতেছে, সিদ্ধ পারো না।
মরিচ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যে যতটুকু ঝাল খায় সেই পরিমাণ।
ওই যে কি বাগদানি করে এখানে,
মাংস ভাজাগুলো দিয়ে দিব, দিয়ে এখন সবগুলো নাড়াচাড়া করব।
এই মাছটা কিন্তু পাঞ্চা পাঞ্চা লাগে।
এই ছবিটা লন দরকার
হ্যাঁ লো।
আপনার দিন কেমনে কর?
এখন চালগুলো সিদ্ধ করা আধা সিদ্ধ চালগুলো এগুলোর সাথে যেন একটার সাথে একটা না লাগে, নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করতে হবে যেন ঝরঝরা থাকে, যেন ভালো ভালো ঘন ঘন নাড়তে হবে। নেড়ে নেড়ে চালগুলো দিতে হবে। এই তো হয়ে গেল চিকেন ফ্রাইড রাইস রান্না। দেখুন।